হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনি বরাবরের মতো কীভাবে অ্যাপস থেকে ইনকাম করবেন ডেলি। তো অ্যাপসটির নাম হলো Get Cash. তো দেখেন অ্যাপসটির নাম হলো Get Cash. তো এখান থেকে আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, আমি যদি অ্যাপসটি ওপেন করি, তো এখানে দেখেন ওপেন করার সাথে সাথে কি একটা নোটিশ আছে, তো একটা অ্যাড চলে আসছে। তো বন্ধুরা অ্যাডটা আমি কেটে দেবো। তো দেখেন এখানে একটা ওয়ার্নিং দিছে তারা, আপনি যদি বাংলাদেশ থেকে এই অ্যাপস ব্যবহার করতে চান তাহলে সরাসরি তা পারবেন না, আপনাকে এই জন্য প্লে স্টোর থেকে একটি VPN apps install করতে হবে। ঠিক আছে, অবশ্যই একটা VPN use করবেন। তো বন্ধুরা দেখেন আমি একটা VPN use করবো। দেখেন টার্বো VPN use করবেন, এই যে প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবেন। তো বন্ধুরা আরেকটা কথা বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিও আর যেন মিস না হয়। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো আমরা প্রথমে টার্বো VPNটা কানেক্ট করে নেব। তো তার জন্য দেখেন এখানে আমার এটা, তো বন্ধুরা আমার VPNটা কানেক্ট হয়ে গেছে। এখানে আমি অ্যাপসটা ওপেন করবো। দেখেন Get Cash. তো গেট ক্যাশে অ্যাপসটা ওপেন করার সাথে সাথে দেখেন এখন কিন্তু আর ওরকম অপশনটা আসে না। তো অবশ্যই দেখেন এখন কীভাবে আসে। তো বন্ধুরা দেখেন এগ্রি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে দুটো অপশন আছে, একটা হলো সাইনিং আর একটা হলো সাইন আপ। দেখেন এখানে দুটো অপশন আছে, সাইনিং আর সাইন আপ। আমরা এখানে যেহেতু আমরা অ্যাকাউন্ট করবো সাইন আপে ক্লিক করে দেবো। তো সাইন আপে ক্লিক করার পর দেখেন এখানে কি তারা বলতেছে, enter full name, email address, phone number, password, confirm password, refer code. তোমাদের এই Refer code, তো অবশ্যই এখানে refer code দিয়ে নেবেন। তোমাদের এই রেফার কোডটা আমার ভিডিও ডিসক্রিপশন থাকবে, ওখান থেকে রেফার কোডটা দেবেন। আর যদি refer code না দেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো অবশ্যই রেফার কোডটা দিয়ে জয়েন হবেন। তো বন্ধুরা আমি এখন অ্যাকাউন্টটা করবো। দেখেন তো বন্ধুরা দেখেন এরকম হলে অবশ্যই আপনি এখান থেকে সাইন আপে ক্লিক করে দেবেন। তো সাইন আপে ক্লিক করার পর দেখেন তো আপনাকে অবশ্যই একটা refer code ব্যবহার করতে হবে। তো তার জন্য দেখেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন। তো আমার ইমেলটা দিয়ে দেবো, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। দেওয়া হয়ে গেছে। তো আমরা সাইন ইনে ক্লিক করব। তো সাইন ইনে ক্লিক করার সাথে সাথে দেখেন একটা অ্যাড চলে আসছে। তো বন্ধুরা অ্যাডটি আমি কেটে দেবো। অ্যাডটি আমি কেটে দিল। এখানে দুটো অপশনে আপনি ইনকাম করতে পারবেন, একটা হলো স্পিন আর একটা হলো তো বন্ধুরা এখানে প্রচুর পরিমাণে অ্যাড শো করে দেখেন, এই যে watch ad, spin and win দুটো অপশনে। তো আমরা প্রথমে স্পিন করে দেখাবো। দেখেন আমি স্পিনে ক্লিক করে একটা অ্যাড চলে আসছে দেখেন। তো একটা আমি কেটে দেবো। তো একটি কেটে দেওয়ার পর দেখেন এখানে স্পিন। তো আমরা যদি এখানে প্লেতে ক্লিক করি তাহলে দেখতে পারবেন দেখেন আমি কিন্তু আবার একটা অ্যাড চলে আসছে দেখেন। তো অ্যাডটি আমি আবার কেটে দেবো। আমার কিন্তু your win 3 point, এখানে গেট পয়েন্ট ক্লিক করলে 3 পয়েন্ট। তো বন্ধুরা দেখেন আবার একটা অ্যাড চলে আসছে। তো এখানে কিছু টাইম সেট আছে। তো এখানে প্রচুর অ্যাড চলে আসছে। দেখেন আমার কিন্তু 3 পয়েন্ট হয়ে গেছে। তো দেখেন এরকমভাবে আমি আমার স্পিনটি শেষ করে আমি আবার আপনাদের মাঝে ফিরে আসছি। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু আপনাদের মাঝে আবার ফিরে আসছি। তো দেখেন আমার কিন্তু আরেকটি স্পিন আছে। তো আমি এখন আবার প্লেতে ক্লিক করব। তো বন্ধুরা প্লেতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার একটা অ্যাড চলে আসছে। তো অ্যাডটি কেটে দেবো। এখানে দেখেন আর কি বলছে, আরও যদি আমি 50 পয়েন্ট পেতে চাই তাহলে অবশ্যই initial left for get 50 point. তো আমি দেখেন এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন একটি অ্যাড চলে আসছে। অ্যাডের মধ্যে আমি ক্লিক করে দেবো এখন। তো একটু লোডিং হচ্ছে দেখেন। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু এখানে পয়েন্টটিও শেষ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পারবেন এখন আবার একটি অ্যাড চলে আসছে। তো আমার দেখেন এখানে কিন্তু 51 পয়েন্ট হয়ে গেছে। তো একটি অ্যাড চলে আসছে, অ্যাডটি আমি আবার কেটে দেবো। দেখেন আমার কিন্তু এখানে 81 হয়ে গেছে গা। তো আমার কিন্তু আর স্পিন নাই। দেখেন এখানে যদি আপনি আরও গেট মোর স্পিন এখানে যদি ক্লিক করেন তাহলে দেখেন ফ্রি স্পিন এখান থেকে নিতে পারবেন আরও। তো আমরা এখন আরেকটা কাজ দেখাবো। দেখেন হলো ওয়াচ অ্যাড। তো এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার একটি অ্যাড চলে আসছে। অ্যাডটি আমার দেখা শেষ। আমার কিন্তু এখানে 86 পয়েন্ট হয়ে গেছে গা। তো এখান থেকে আপনি কীভাবে উইথড্র নেবেন দেখেন এখানে যে উইথড্র অপশনটা দেওয়া আছে উইথড্র। তো এখান থেকে উইথড্রতে ক্লিক করে একটা অ্যাড চলে আসবে। দেখেন অ্যাডটি আবার আমি কেটে দেবো। এখানে দেখেন তারা কি বলছে, বিকাশে যদি আপনি নিতে চান 1000 টাকা তাহলে এখানে 5000 কয়েন করতে হবে। দেখেন এই যে এখানে 5000 কয়েন করতে হবে আপনি যদি 1000 টাকা নিতে চান। তো এখানে দেখেন কয়েন বেজে নিতে গেলে 8000 করতে হবে $2। তো যারা ইন্ডিয়া থেকে নিবে তারা এই যে পেটিএমে নেবে 5100 রুপি। তো পেপ্যালে 8000-এ $2 আপনি এরকমভাবে নিতে পারবেন দেখেন। আর বিকাশে নিতে গেলে, আর যদি আপনি রিচার্জে নিতে চান তো অবশ্যই 100 টাকা নিতে পারবেন। এই দেখেন এখানে 1000 কয়েন লাগবে, 1000 কয়েন লাগবে, তাহলেই রিচার্জে নিতে পারবেন।
তো বন্ধুরা দেখেন এখানে যদি আপনার নাম্বার উঠে cash আউটে ক্লিক করবেন তাহলে আপনার পেমেন্ট হয়ে যাব। তো বন্ধুরা আবার একটা অ্যাড চলে আসছে, দেখেন অ্যাডটা আমি আবার কেটে দেবো। তো বন্ধুরা আরেকটা কথা দেখেন এখানে শেয়ার আছে, আপনি অ্যাপসটি শেয়ার করে ইনকাম করতে পারেন। দেখেন তো দেখেন শেয়ার অপশানে ক্লিক করে দিলে দেখেন এই যে আমার রেফার কোডটা, অবশ্যই এই রেফার কোডে জয়েন হবেন। এই রেফার কোডটা জয়েন হলে আপনি কিছু পয়েন্ট পেয়ে যাবেন, আমিও কিছু পয়েন্ট পাবো। তো যদি আপনি আমার রেফারে জয়েন না হন তাহলে অবশ্যই কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। পেমেন্ট পেতে হলে অবশ্যই আমার রেফারে জয়েন হবেন। তো বন্ধুরা দেখেন আমার এই যে রেফার কোডটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। তো বন্ধুরা দেখেন আজকে একটা ইজিলি আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। তো বন্ধুরা দেখেন আবার একটা অ্যাড চলে আসছে, এখানে কিন্তু প্রচুর অ্যাড এসে পড়ে দেখেন। বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিও যেন আর মিস না হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।